দোষ করলে অবশ্যই যে কোনো মানুষের শাস্তি হওয়া উচিত, তবে বিনা অপরাধে কেউ যেন শাস্তি না পায়। সম্প্রতি টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানের বিরুদ্ধে দায়ের করা মামলা নিয়ে কথা বলতে গিয়ে এমনটাই মত নুরুল হাসান সোহানের। সোহান বরাবরই প্রতিবাদী এক চরিত্র। খেলার মাঠ থেকে শুরু করে জাতীয় জীবনে দেখা যায় সেই চিত্র। ছাত্র জনতার আন্দোলনে তিনি রাখেন বেশ সক্রিয় ভূমিকা। আন্দোলনের সফলতার পর দেশ জুড়ে এখন বিচারের দাবি। ফ্যাসিবাদী সরকারের এমপি ছিলেন জাতীয় দলের তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। তাই তো তার বিরুদ্ধেও নানা সময় নানা অভিযোগ দেশবাসীর।
Redmi 13 style বানাই দুনিয়া কাঁপায়।
এরপর তো রাজধানীর আদাবর থানায় তার বিরুদ্ধে দায়ের করা হয় হত্যা মামলাও, যেখানে তার ভূমিকা দেখানো হয় নির্দেশদাতা হিসেবে। যদিও সেটাকে মিথ্যা মামলা দাবি করেন অনেকেই। মামলার পর থেকে সতীর্থ ও ভক্তরা এই অলরাউন্ডারের পাশে দাঁড়াচ্ছেন। সেই ভূমিকা নিলেন নুরুল হাসান সোহানও। আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখা সোহানের স্পষ্ট অবস্থান, দোষী ব্যক্তিদের শাস্তি চান তিনি, তবে বিনা অপরাধে যেন কারো সাজা না হয়। ন্যায় বিচারের পক্ষে সোহান কোনো অন্যায় দেখতে চান না। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয় এক বার্তায় সোহান লেখেন, ব্যক্তিগতভাবে প্রথম থেকেই ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম, কারণ ছাত্ররা যৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমেছিল। অতীতে যেভাবে আমার জায়গা থেকে যতটুকু সম্ভব হয়েছিল সমর্থন দিয়েছিলাম, ভবিষ্যতেও ইনশাল্লাহ যে কোনো যৌক্তিক দাবিতে পাশে থাকব। পাশাপাশি একটা বিষয়ে বলতে চাই, দোষ করলে অবশ্যই যে কোনো মানুষের শাস্তি হওয়া উচিত, তবে বিনা অপরাধে কেউ যেন শাস্তি না পায়। ক্রিকেট অঙ্গনে সাকিব ভাই বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে, তাই আশা করব বাংলাদেশে তার সাথে অন্যায় কিছু হবে না। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ইতোমধ্যে নিশ্চিত করা হয়েছে, তালিকা করে বাতিল করা হবে সকল মিথ্যা মামলা, একই সাথে সকল অপরাধ ও দুর্নীতিরও বিচার হবে। সেক্ষেত্রে নানা সময় আর্থিক দুর্নীতিতে গণমাধ্যমের শিরোনাম হওয়া সাকিবকে আইনের আওতায় আসতে হতে পারে। সবার প্রত্যাশা এখন একটাই, ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক বাংলাদেশে। Adnan Ahmed, BDCricTime.